আসসালামু আলাইকুম। মানুষের জীবনে অনেক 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 ভয়ঙ্কর ভয়ঙ্কর রাত আসে। কারো জীবনে আসে ভয়ঙ্কর কালবৈশাখীর রাত, কারো জীবনে আসে ভয়ঙ্কর নিশির রাত। আমার জীবনে একটা ভয়ঙ্কর রাত আসছিল, আমার বাসর রাত। বিয়ের আগে আমার বউ আমার টেলিফোন করে বলছিল, জান আজকে আমাদের জীবনের প্রথম রাত, মানে আজকে আমাদের বাসর রাত, অবশ্যই কিন্তু প্রোটেকশন নিয়ে আইসো। আমি প্রোটেকশন নিয়ে গেছিলাম, আমার পাঁচটা গুন্ডা বন্ধুদের সাথে করে লয়ে গেছিলাম। আমার এক বন্ধু আমারে বলল, ওই প্রোটেকশন মানে আমা করে না ভাবি, ওই হেলমেট নিয়ে যাইতে বলছে। আমি অবশ্য একটা হেলমেট নিছিলাম, ওই হেলমেট এখনো হুন্ডা চালানোর সময় ব্যবহার করি। বন্ধুরা আমারে ধাক্কাইয়া বাসর ঘরে ঢুকাই দিল। আমি তো ঢুইকা আর দেরি করি নাই, সাথে সাথেই লাগাইয়া দিছি ঘরের দরজা। ঘরের দরজা লাগাইয়া আমি তো বিছনার দিকে তাকাইয়া পুরাই অবাক, দেখি এত বড় বড় দুইটা কোল বালিশ খালি, আমার বউ নাই। হ্যাঁ হ্যাঁ, আমার বউ গেল কই? পুরা ঘর লাইট জ্বালায়া আধা ঘন্টা ধরে আমার বউরে খুঁজছি, আমার বউরে কোথাও পাই নাই। পঁয়তাল্লিশ মিনিট পরে দেখি আমার বউ সোফার সিপাই লুকায় রয়েছে। আমি আমার বউরে বললাম, কি ব্যাপার জান, তুমি এইভাবে সোফার সিপাই লুকায় রয়েছো কেন? বউ আমারে বলল, হুম, এত লাইট জ্বালায় এত বড় মানুষটারে খুঁজা পাও না, আন্ধারে ওইটা পাইবা কেমনে? আমি বললাম, হুম, আন্ধারে এইসব খুঁজা পাওয়ার অভিজ্ঞতা আমার আছে। না না, আমি আগে নাইট ডিউটির কাজ করতাম। এরপর আমার বউ আমারে কইল, তোমার ঘরের ভিতরে অনেক গরম, এসি ছাড়ুম, রিমোটটা দাও। রিমোট দিলাম, দেখে রিমোট নষ্ট। আমার বউ আমারে বলল, কি তোমার রিমোট কি এরকম নষ্ট নাকি? আমি আমার বউরে কইলাম, দুই তিনটা বাড়ি দিলেই রিমোট চলবো। এরপর সারা রাত ধইরা ওই বাইরে রিমোট চালাইছিল, আমার না এসির। বউয়ের ওই রিমোট বাইরে বাইরে দেখা আমি আল্লাহর কাছে বলতেছিলাম, আল্লাহ তুমি আমারে সাহস দাও, তুমি আমারে অভিজ্ঞতা দাও। আমার বউ আমারে কইল, সাহস কইরা খালি তুমি আমার কাছে আসো, অভিজ্ঞতা আমার আছে। এরপর বউ আমারে কইল, কি সারা রাত কি ঘুমাইবা নাকি গল্প করবা? আমি খাটের উপরে তাকায় দেখলাম এত ফুল, আর ফুলের মধ্যে প্রচুর পরিমাণ পিঁপড়া জমা গেছে। তখন আমি মনে মনে চিন্তা করলাম, খাটে ঘুমাইলে পিঁপড়ায় খায়া ফেলবো, আর বউর কাছে গেলে বউ খায়া ফেলবো। এই জন্য বুদ্ধি করে আমি বউয়ের কাছে না যায় খাটের মধ্যেই গেলাম। বউ আমার ঝাড়ি মাইরা বললো, এই আজকে আমাদের বাসর রাত, কিসের ঘুম, আসো দুইজনে মিলা গল্প করি। আমি আমার বউরে বললাম, তুমি আমার কাছে আজকে কি চাও? বউ আমারে বলল, আজকে আমাদের বাসর রাত, তুমি আমার একটু খুশি কইরা দাও। এরপর আমি সারা রাত ধরে আমার বউরে জোক শুনাইছি।
আমার বউ বলল, হুম, বোঝে না, অন্যভাবে খুশি করে দাও। তখন আমি আমার বউর ব্যাপারটা বুঝতে পারছিলাম। তখন আমি আমার পকেটের মধ্যে হাত দিয়া কিছু একটা নাড়াচাড়া কইরা আমার বউরে বললাম, বলো তো আমি কি নাড়াচাড়া করতেছি? বউ খুব লজ্জা পাইল। তখন আমি বউরে বললাম, হুম, তুমি যেটা ভাবতেছো সেইটা না, আমি আসলে পকেটের মধ্যে একটা দিয়াশলাইট রাখছিলাম। এরপর অন্য একটা পকেটে আবার হাত দিয়া কিছু একটা নাড়াচাড়া করছি। আমি আমার বউরে বললাম, এইবার বলো তো কি নাড়াচাড়া করতেছি? বউ বলল, হুম, এইবারও মনে হয় তুমি দিয়াশলাই নাড়াচাড়া করতেছো। আমি বললাম, না, তুমি যেটা প্রথমে ভাবছিলা সেইটাই। এরপর আমার বউ আমারে কইল, বাদ দাও এইসব, চলো আমরা আমাদের অতীত বিষয় নিয়ে আলোচনা করি। তখন আমি আমার বউরে বললাম, তুমি কি জীবনে কারোর সাথে প্রেম টেম করছিলা কিনা, কইরা থাকলে আমাকে জানাও। বউ কোনো উত্তর না দিয়া কোত্থেকে যেন চার পিস চাউল আর দুইশো টাকা নিয়ে আসলো। আমি বললাম, এই চাউল কিসের? বউ আমারে বলল, শুনো, জীবনে আমি যতগুলা প্রেম করছি একটা করে চাউল জমায় রাখছি। আমি বললাম, ও মাত্র ষাটটা, মানে ষাট জনের সাথে প্রেম করছো, অসুবিধা নাই, কিন্তু এই দুইশো টাকা কিসের? বলে, আজকে বাসর ঘরে আসার আগে ওইখান থেকে চার কেজি চাউল বিক্রি করছি। আমি ব্যাপারটা বুঝি নাই। এরপর বউ আমারে বলল, তুমি কি জীবনে কারোর সাথে প্রেম করছো কিনা বলো, কইরা থাকলে ওই মাইয়ার নামটা বলো, ওই মাইয়ার নাকটা ফাটাই দিয়ে আসি। আমিও বউরে বললাম, তুমি একা অত মাইয়ার সাথে পারবা না। বউ আমারে তখন বলল, তার মানে তুমি এই উল্টাপাল্টা মেয়েদের সাথে মিশছো। আমি বললাম, যেহেতু আজকে আমাদের বাসর রাত, অতীতের সব ভুলগুলো আমরা বইলা দিতে চাই, তাই তোমাকে বলি, শুনো, আমি না বাজে বাজে জায়গায় একটু যাইতাম, দুষ্ট মেয়েদের সাথে মিশতাম। এই শুনে আমার বউ আমারে বলল, ও তাই তো কই, তোমারে চিনা চিনা লাগে কেন? আমার বন্ধুরা আমারে বাসর ঘরে ঢোকার আগেই বলছিল, শোন, বাসর ঘরে কিন্তু প্রথমেই বিলাই মারতে হইব। আমি পুরা বাসর ঘরে কোনো বিলাই পাই নাই, এই জন্য আমি আমার পাঞ্জাবির নিচের থেকে আমার বউরে একটা ছোট্ট ধরা সাপ দেখাইছিলাম। না না, যেটা ভাবতেছেন ওইটা না, এ সত্যিকারের একটা ধরা সাপ নিয়ে গেছিলাম বউরে ভয় দেখানোর জন্য। এরপর তো ঘরের ভিতরে চিল্লা চিল্লি শব্দ শুরু হয়ে গেল। না না, আমার বউ চিল্লাইতেছিল না, আমি চিল্লাইতেছিলাম। আমার চিল্লা চিল্লি শুন না সবাই তো ঘরের ভিতরে আইসা বললো, কি হইছে? আমি বললাম, আমার বউরে আমি বলছিলাম আজকে আমাদের বাসর রাত, তুমি আমার একটু গরম কইরা দাও। বউ কি থেকে কি বলছে আল্লাহ জানে, বউ আমার পায়জামার মধ্যে আগুন লাগাই দিছে। এতে আমার ধরা সাপটা একটু পুইরা গেছে গা। না না, যেই ধরা সাপ আমি সাথে করে নিয়ে আসছিলাম ওইটা না, প্রথমে যেটা ভাবছিলেন ওই ধরা সাপ। এরপর অবশ্য আমার বাসর ঘর করা হয় নাই। হইব কেমনে, ধরা সাপ পুইরা গেলে কি বাসর ঘর করা হয়? আজকের মতো ধরা সাপটারে ঠিক করতে একটু হাসপাতালে যাই, কালকে আবার দেখা হইব। আল্লাহ হাফেজ।